আপনারা জানেন প্রিয় আশিকানে সুরেশ্বরী, আশিকানে সুরেশ্বরী ভাই বোনেরা, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে একদল ওয়াহাবি, একদল ওয়াহাবি, একদল সালাফি, একদল লামাযহাবি, যাদেরকে আল্লাহর কোরআন বলে বালহু আদুল, ওরা হচ্ছে কুকুরের বাচ্চার চেয়েও নিকৃষ্ট। ওই ওয়াহাবিগুলি, ওই খারিজিগুলি আজকে আউলিয়াদের মাজারে হাত দেওয়ার মতো সাহসিকতা দেখিয়েছে। আমরা বলতে চাই, এই সুরেশ্বরিয়া দরবারের এই ঐতিহ্যবাহী লক্ষ লক্ষ মানুষের শুধু উরুস এটা নয়, শুধু ইনসানের উরুস এটা নয়, লক্ষ লক্ষ মানব দানব জিন পরি ফেরেশতাদের উরুস এই জান শরীফ শাহ সুরেশ্বরী বাবার দরবার। কথা বলেন ঠিক কিনা? বাবা সুরেশ্বরীর রওজা আশেকের জন্য শুধু নয়, বাবা সুরেশ্বরীর রওজা মুরিদের জন্য শুধু নয়, বাবা সুরেশ্বরীর রওজা আশেক প্রেমিকদের জন্য শুধু নয়, আল্লাহর ওলি বাবা জান শরীফকে যেরকম আপনি শ্রদ্ধা করেন, আমি শ্রদ্ধা করি, বানজংলার ভাত শ্রদ্ধা করে, জিন শ্রদ্ধা করে, আল্লাহর রহমতের ফেরেশতারা বাবা সুরেশ্বরীকে স্যালুট করে। জোরে জোরে কোন মারহাবা মারহাবা। বলি আল্লাহর পথে থাকবেন, রাজি আছেন? আস্তে কোন, রাজি আছেন? ভয় নাই? ভয় আছে? বলেন ভয় আছে? আল্লাহ কয়, আল্লাহ কয় ওয়াহাবি যুদ্ধ করব ওলির বিরুদ্ধে, আর আমি আল্লাহ যুদ্ধ করব ওয়াহাবির বিরুদ্ধে। সোজা কথা, সোজা ওয়াজ। কার দেখতে খাইছো বান্দা ঠাকুর চিনলা না। ওয়াহাবিরা যেরকম ভাবে আল্লাহর ওলির মাজারের মধ্যে আক্রমণ করেছে, তরিকতপন্থীরা তেমনি ভাবে জাগ্রত হয়ে তাদের কলবের শক্তি আরো বেড়ে গেছে। কথা কন ঠিক কিনা? এই দুনিয়া যতদিন থাকবে আবদালগণ ততদিন থাকবে, দুনিয়া যতদিন থাকবে ওলিগণ ততদিন থাকবে। সিদ্ধান্ত আমার আল্লাহর, আউলি আল্লাহ, আউলি আল্লাহ, আউলি আল্লাহ। সিদ্ধান্ত এবং বন্ধু হচ্ছে আমার আল্লাহর। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আপনারা আছেন তো? আরো সবাই মোহাব্বতে কন, আছেন তো? আমরা জীবনে একবার মদিনা যাব, আমরা নবীজির কদমে সালাম জানাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।